Thank you.
Thank you.
আমার হবে নাকি?
খুবই সুন্দর, খুবই সুইট। এখন চলেন আমরা কিছু কালেকশন দেখাই আপনাদের।
আমার হবে।
দেখেন পুরো ডিজাইনটা বোঝা যাচ্ছে আর এত সুন্দর।
সুন্দর হচ্ছে।
সুন্দর লাগবে?
Yeah, এটা
ওয়াও, অনেক সুন্দর করে দিছো তো।
hundred fifty and Hillside Avenue.
Yes, hundred fifty and Hillside অ্যাভিনিউতে আসলে আপনারা ঈশা জুয়েলার্স পেয়ে যাবেন। অ্যান্ড খুবই সুন্দর সুন্দর অল্প ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর collection and reasonable price also.
And with reasonable price and twenty-two karat gold.
Yeah, Isha Jewellers, Isha জুয়েলার্সে আসলে আপনারা এখানের জুয়েলারিগুলো এত বেশি সুন্দর, আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। আপুরা এখানে একটু এসে দেখতে পারেন। সো এটা কেমন অনেক সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। আর ভাবা যায় মাত্র এক গ্রামের মধ্যে এত সুন্দর একটা ফিঙ্গার রিং আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেট গোল্ড লেখাই আছে গায়ে। বাণী বিভা বিস্মিকাকে গাড়িতে রাখে আসছি ওর আব্বুর কাছে। আমি আসছি ওদের জন্য কিছু সারপ্রাইজ খেলনা গিফট নিতে, আর কিছু বেলুন টেলুন নিব আর কি, ঘরটার একটু সাজাবো। আর কেক তো নিলামই, বাসায় গিয়ে কেক কাটবো। আপনারা জ্যামাইকাতে এখানে আসলে পেয়ে যাবেন ঈশা জুয়েলার্স, অ্যান্ড তাদের ইনস্টাগ্রাম আছে this one. আর এখানে হচ্ছে একটা ডায়মন্ডের নোজ পিন, এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগলো। যদিও আমি আমার বার্থডে গিফট অনেক আগে পেয়ে গেছি, তারপরও ওটা মানে একটু পুরান মনে হইতেছে যেহেতু একটু আগে পেয়ে গেছি। এখন আমরা জ্যামাইকার একটা গোল্ডের দোকানে যাচ্ছি। বানির আব্বু বললো ছোট্ট একটা গোল্ডের আরো একটা গিফট কিনে দিবে, সারপ্রাইজ গিফট কি দেয় চলেন শেয়ার করছি। তো আমরা যাচ্ছি এখন একটা গোল্ডের রেস্টুরেন্টে। চলে আসো বানি, চলে আসো আস্তে আস্তে, বন্ধ করো। তো আমরা এখন যাচ্ছি এই গোল্ডের রেস্টুরেন্টে।
Keep down.
ড্রেসটা।
ওকে আসো, বন্ধ করে দাও। তো এখানে অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট পাওয়া যায়।
Yeah, small people.
আমরা ফিঙ্গার রিং দেখতেছিলাম।
Eight six. Okay. Zero seven. Kingston. This.
Okay, বলো।
সো আমরা আছি হচ্ছে জ্যামাইকার ঈশা জুয়েলার্সে। এখানে twenty two carat, twenty four carat gold collection আপনারা পেয়ে যাবেন। গোল্ডের জুয়েলারি বেসিক্যালি আপনারা টোয়েন্টি টু ক্যারেট পেয়ে যাবেন। আর এখানে লাইট ওয়েটের মধ্যে, হ্যাভি ওয়েটের মধ্যে খুবই সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন পাওয়া যায়। জ্যামাইকাতে maybe only one jewellery store হচ্ছে গোল্ড জুয়েলার্স স্টোর। এটা কত স্ট্রিটে বলে দাও?
Hundred fifty and Hillside Avenue,
Yes, hundred fifty and Hillside অ্যাভিনিউতে আসলে আপনারা ঈশা জুয়েলার্স পেয়ে যাবেন। অ্যান্ড খুবই সুন্দর সুন্দর অল্প ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর collection and reasonable price also, yeah.
and with reasonable price and twenty-two karat gold.
So আপনারা চাইলে আসতে পারেন। আর আমি কিছু আপনাদেরকে জুয়েলারি কালেকশন শো করার চেষ্টা করব। আর এখন আমি একটা গিফট নিলাম। অবশ্য আমার বার্থডে গিফট কয়েকদিন আগেই আমি পেয়ে গেছি, এক ভরি ওজনের ইয়াররিংস আপনারা দেখেছেন। তারপর আমার হাজব্যান্ড ফুল কিনে দিতে চেয়েছিল আমাকে, আমি বলছি আমি ফুল নিব না, সেই জন্যই উনি আমাকে আবার গোল্ড গিফট করতে আসলো। ছোট্ট একটা ফিঙ্গার রিং আর কি, চলেন দেখাচ্ছি।
Okay.
Thank you. Finally এই হচ্ছে আমার বার্থডে দ্বিতীয় গিফট, সেকেন্ড গিফট।
Thank you.
খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং। এটা হচ্ছে একটা হাত দিয়ে ফ্লাওয়ার্স ধরে আছে। আমি কার্ড শো করে দিচ্ছি। এই যে তাদের কিন্তু Facebook, Instagram আছে, আপনারা চাইলে ওখানে জুয়েলারি কালেকশন দেখে যোগাযোগ করেও নিতে পারেন।
The address, the store.
মেবি জুয়েলারি কালেকশন আছে ইয়াতে, ইনস্টাগ্রামে জুয়েলারি কালেকশন আছে।
Mm-hmm. They have a jewelry collection on Instagram.
আপনারা জ্যামাইকাতে এখানে আসলে পেয়ে যাবেন ঈশা জুয়েলার্স, অ্যান্ড তাদের ইনস্টাগ্রাম আছে, this one. So এত সুন্দর সুন্দর ডিজাইন, আমি কি বলবো, লাইট ওয়েটের মধ্যে, হ্যাভি ওয়েটের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে তাদের ওয়েবসাইটগুলো, Facebook and Instagram. And এখানে তাদের Phone নাম্বারও রয়েছে, অ্যাড্রেসও রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
The address and phone number.
আর আমি একটু কিছু কালেকশন আপনাদেরকে শো করি। এত সুন্দর সুন্দর কালেকশন, লাইট ওয়েটের মধ্যে চাইলে পাবেন, হ্যাভি ওয়েটের মধ্যে চাইলেও পাবেন। আর আমার গিফটটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর একটা finger ring,
This is second gift for her, so I already bought for her uh, almost uh, more than ten grams, right? Almost ten grams, right?
এটাও সুন্দর, পরিয়ে দাও। ছোট্ট একটা, আমার এই ফিঙ্গারে কোনো রিংস নেই, হ্যাঁ, যার কারণে আবার একটা
Take it then.
আচ্ছা,
দিল আমাকে।
Mm-hmm. এভাবে?
দেখি বানি,
Mm-hmm. Thank you.
Thank you.
আমার হবে নাকি না?
খুবই সুন্দর, খুবই সুইট।
আমার হবে নাকি?
এখন চলেন আমরা কিছু কালেকশন দেখাই আপনাদেরকে,
আমার হবে নাকি না?
আচ্ছা, তুমি নিয়ে পরে।
এতে করে আপনাদের সুবিধা হবে, কি নেবেন না নেবেন ডিসাইড করতে পারবেন।
কেন?
আচ্ছা, এখন দেখাই দাও তুমি এটা।
তাকাও দূরে, তুমি একটু দূরে।
কিন্তু আমি তো হুম।
আপুরা চলেন একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আপনারা কিন্তু আমাকে ভুল বুঝবেন না, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও শ্যুট নিচ্ছিলাম। এর ভেতরের যেই জুয়েলারি কালেকশনগুলো এত মোটা সোটাও না আর অনেক বেশি হ্যাভিও না, লাইট ওয়েটের মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। ব্রেসলেট, কানের দুল, তারপরে ফিঙ্গার রিং, চেইন, বিভিন্ন রকম গলার লকেট, খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের চুড়িও পেয়ে যাবেন, বাচ্চাদের হাতের ব্রেসলেটও পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর নেকলেস পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে। এত সুন্দর সুন্দর নেকলেস, বিশ্বাস করেন আমার নজর কেড়ে নিয়েছে। এই দোকানে আসার পর থেকে তো আমার গোল্ড কেনার চাহিদা আরও বেশি বেড়ে গেল। এখন থেকে চিন্তা করছি অনেক হ্যাভি হ্যাভি জিনিস না কিনে আমরা কি করব, ডেলি ইউজের জন্য ছোট ছোট নেকলেস বা ছোট ছোট ইয়াররিংস বা ছোট ছোট ব্রেসলেটগুলো নিতে পারি। এরকম প্যান্ডেন্ট সেটগুলোও কিন্তু খুবই সুন্দর লাগে আর আপনাদের দেখা যাচ্ছে বাজেটের মধ্যে হয়ে যাবে এত সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেসগুলো। এই নেকলেসগুলো কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এখানে একটা দেখেন বেনি চেনের উপরে বল বল করা, খুবই ইউনিক একটা ডিজাইন। আশা করছি আপুরা আপনাদের কাছে এই ডিজাইনগুলো খুব বেশি ভালো লাগতেছে, আমার আপনাদেরকে দেখাতে পেরে খুব ভালো লাগতেছে। এখানে হচ্ছে কানের দুলের টপ টাইপের ডিজাইন কালেকশনগুলো, এগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে অনেক কিছু ঝুলনি দিয়ে স্টাইল করে পরতে পারবেন। আর এইদিকে কিন্তু রিং কালেকশন অনেক অনেক বেশি, ছোটো আইটেমসগুলো এই দোকানে বেশি অ্যাকচুয়ালি লাইট ওয়েটের মধ্যে মানুষ এখন বেশি পছন্দ করে, যেহেতু গোল্ডের দাম বেশি সেই জন্য। তবে আমি বলবো সব থেকে অন্যান্য জায়গায় গোল্ড প্রাইস যেমন, তার থেকে রিজনেবল প্রাইজে এখানে পেয়ে যাবেন। অনেকে শুরুতে একটু বেশি দাম চায়, তারপরে একটু দামাদামি করে নিতে হয়, ব্যাপারটা ওরকম না। এখানে আপনারা মোটামুটি এক ভরি ওজনের উপরে কালেকশনগুলো নিলেই আপনারা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর ছোট কালেকশনগুলো কিন্তু এরা এত বেশি দাম নেয় না যেমনটা হচ্ছে অন্যান্য দোকানের মানুষ অনেক বেশি নিয়ে থাকে। হয়তো ভাবতে পারেন যে আমেরিকাতে শুধু একটা স্টোর অনেক বেশি দাম নেবে, সেটা ভেবে হয়তো অনেকে ঢুকবে না, কিন্তু একবার ঢুকে দেখতে পারেন ব্যাপারটা একদমই তেমন নয়।
এই হচ্ছে গোল্ডের স্টোরটা। জ্যামাইকাতে যে গোল্ডের দোকান আছে এটা তো আমারও বিশ্বাস ছিল না। আপনারা যারা যারা জানেন না তাদের জানার জন্য এই ভিডিওটা। এই যে দেখেন twenty two carat jewellery, twenty four carat gold brace, কি Brace অ্যাকসেপ্টটা, অনেক কিছু সব কিছুই পেয়ে যাবেন এইখানে।
Gold braces, et cetera, et cetera, ইত্যাদি ইত্যাদি, et cetera.
সো এটা হচ্ছে এই যে দেখেন কোন জায়গায়, এখানে phone number দেওয়া আছে, এখানে হচ্ছে অ্যাড্রেসও দেওয়া আছে এই যে।
hundred fifty Street and Hillside Avenue.
অ্যান্ড এটা কি জুয়েলার্স, ঈশা জুয়েলার্স। ঈশা জুয়েলার্সে আসলে আপনারা অনেক, সত্যি কথা বিশ্বাস করেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে লাইট ওয়েটের মধ্যে। আমার এত ভালো লাগছে, আমি এত কম ওয়েটের মধ্যে এক গ্রামের মধ্যে আমি আংটি পেয়ে যাব ভাবতেও পারি নাই। সো এই যে দেখেন, আপনারা ফুল কি কিনবেন বা চকলেট কিনবেন, এইগুলো না কিনে আপনারা একটা ফিঙ্গার রিং বা একটা লকেট কিনতে পারবেন আরও অনেক রিজনেবল প্রাইসে। আর এখানের কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এখন যেহেতু আমি এইখানে সন্ধান পেয়েছি, আমার মনে হয় গোল্ড কিনতে আর কষ্ট করে জ্যাকসন হাইটসে যেতে হবে না।
Phone নাম্বারটা দিয়ে দাও।
এখানে হচ্ছে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দেওয়া আছে। অ্যাড্রেসে এই যে দেখেন hundred sixty dash zero five, এই হচ্ছে অ্যাড্রেসটা।
Address dash zero five address on Hillside Avenue.
আর এই হলো স্টোরটা On hill side avenue. যেহেতু আমার লাইফস্টাইল ব্লগিংগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য আমি যদি কখনো কিছু কিনি বা আমার কোনো ভালো কিছু ঘটে, সব কিছু মিলিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করতে বেশি পছন্দ করি। যখনই যা কিনি না কেন মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আশা করছি আমার আজকের ফিঙ্গার রিংটি সুন্দর হয়েছে, আপনারা ভালো ভালো কমেন্ট করবেন। আর আপনাদেরকে শেয়ার করছি তাই বলে এই মনে করবেন না শো অফ করছি না, আমি আর যদি কিছু কিনি আপনাদের সঙ্গে শেয়ার করতে অনেক বেশি পছন্দ করি। বাণী বিভা বিস্মিকাকে গাড়িতে রাখে আসছি ওর আব্বুর কাছে। আমি আসছি ওদের জন্য কিছু সারপ্রাইজ খেলনা গিফট নিতে, আর কিছু বেলুন টেলুন নিব আর কি, ঘরটার একটু সাজাবো। আর কেক তো নিলামই, বাসায় গিয়ে কেক কাটবো। আর আমার অনেক বেশি ভালো লাগতেছে গিফট পেয়ে। আরও একটা সারপ্রাইজ গিফট আসছে, ডায়মন্ডের নোজ পিন। সো বাসায় গিয়ে দেখাবো, ওটা দেখানো হয় নাই, আমার সঙ্গেই থাকেন। আর আমি একটু ওদের জন্য টয়েস দেখতেছি, এখানে একটা নাইনটি নাইন সেন্টসের দোকানে আসছি, অনেক রকম টয়েস আছে। দেখি ওদেরকে একটু খুশি করতে চাচ্ছিলাম আর কি, কিনে না নাই, সাথে থাকেন, শেয়ার করছি। এগুলাতে হচ্ছে আলো জ্বলে রাতে। ওদেরকে নিয়ে আসি না, ওদেরকে নিয়ে আসলে না ওরা অনেক বেশি জ্বালায়, অনেক বেশি ডিস্টার্ব করে। এটা কেমন? এটা তো বিস্মিকা পছন্দ করবে মনে হয়। পাঁচ ডলার, এটা বিস্মিকার জন্য নিতে পারি, বিস্মিকা অনেক পছন্দ করবে, এটা বিস্মিকার জন্য নেই। আর দেখি বাণী বিবার জন্য কি নেওয়া যায়। এখানে অনেক কিউট কিউট ডল, এখানে আছে বেলুন। ওয়াও, এখান থেকে খুঁজে বের করতে হবে টোয়েন্টি ফাইভ। সো ওইভাবে তো আর পাওয়া যাবে না। জাস্ট আমি নিব একটা টু, যে তোমার পঁচিশ বছর বয়স। তো ফার্স্ট অফ অল আমি নিলাম একটা টু, আর নিব হচ্ছে ফাইভ। ফাইভটা বেশি উপরে, ওটা নামাতে হবে। এটা দিয়ে হচ্ছে নামাতে হয়, এই যে। আর এটা তো অনেক সুন্দর, এটা খুবই সুন্দর, এগুলাতে কেক রাখে। চলুন আমরা আগে ফাইভটা নামিয়ে নেই। আমি গোল্ডেনটা বেশি লাইক করছি, তাই গোল্ডেনটা নিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফাইভ। ইয়ে তাহলে কি হলো, twenty five years old. Okay, এখন দেখি কি বেলুন নেওয়া যায়, কি বাজি নেওয়া যায়। এখানে অনেক কিছুই পাওয়া যায়। এগুলো সুন্দর, এগুলো নিব, এগুলা ভালো লাগে। এগুলা মাল্টি কালার আছে কি না? গোল্ডেন একটা নিয়ে নেই, গোল্ডেনটা বেশি ভালো লাগতেছে। Three ninety nine. এখন লাগবে বেলুন। সো আমি যে এই গোল্ডেন কালার বেলুনটা চুজ করলাম, এটা নিব। বেশি কিছু নিব না, এই টুকিটাকি আর কি। এখানে যাবতীয় বার্থডে সব জিনিসপত্র পাওয়া যায়। দেখতেছি কি কি নেওয়া যায় না যায়। ওকে, হ্যাপি বার্থডে লেখা আমি এই জিনিসটা নিলাম ডেকোরেশন করার জন্য। ঠিক আছে, আর কিছু লাগবে না বার্থডে উপলক্ষে। এখন জাস্ট বাচ্চাদের জন্য কয়েকটা খেলনা নিয়ে চলে যাব। তো অনেক কিছু কেনাকাটা হইছে, চলেন বাণী বিভাগকে সারপ্রাইজ দিব। বিস্মিকা, বিস্মিকা দেখে বিস্মিকা অনেক হ্যাপি। দেখি বাণী সরতে দেখায়। আর বাণী বিভাগ সারপ্রাইজ গিফট হচ্ছে বাসায় গিয়ে দেখাবো। অনেক কিছু কেনা হইছে
বাসায় না, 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 আমরা বাসায়।
এখানে, এখানে দেখাতে পারো। ওকে, কি কি কিনছি চলো দেখাই।
Yes, fifteen, not play.
বাণী কাছে আসো, বাণী কাছে আসো। এইটা কি? এটা হচ্ছে ফেক মানি। এটা দিয়ে তোমরা খেলবা, নষ্ট করবা না, সেভ করে করে খেলবা।
এটা কি?
ফেক মানি, এর মধ্যে অনেক মানি, খেলনার মানি।
আমি
ওকে, এটা হাতে রাখো, তারপরে আরো দেখাই।
balloons.
তারপরে হচ্ছে এটা হচ্ছে ফোম কালারফুল ক্লে। ইয়ে হ্যাপি? হ্যাঁ,
আমি একদিন দেখছি গ্লোবাল, আমি নিতে যাই নাই।
ওকে ওকে, এটা নাও তুমি।
তো মামি, এটা আমার ফেভারিট
ওকে, তো এইটা এইটা ওরা অনেক বেশি পছন্দ করবে। এটা হচ্ছে Puzzle, মিলাইতে হয়, অনেকগুলা করে আছে এর মধ্যে।
puzzle. Donut!
নাও,
Donut! Oh.
ওকে নাও বিস্মিকা, নাও বিস্মিকা, নাও এটা। তারপরে এই যে এইটা হ্যাপি বার্থডে মাথায় দিবা তোমরা।
আমার ঠোঁটে
Done.
হুম,
আমি এটা তো বাবা because পানি
একটু
দাঁড়াও দেখায় নেই।
নেছে।
আর হচ্ছে বেলুন কিনছি, জানি না এই বেলুনগুলো, এই এগুলো তো গ্যাসের বেলুন মনে হয় না,
Oh yeah.
ওখান থেকে
ফুলানো যাবে
দেখুন,
নাকি আমি তো বুঝতেছি না। হ্যাপি বার্থডে লেখা। আর এটা হচ্ছে ফাইভ, আর টু কোথায়?
এটা ছিল কেন?
টু, এই যে টোয়েন্টি ফাইভ, আমার পঁচিশ বছর বয়স তাই তার জন্য।
এটা এটা কি গ্যাসের না তো?
And to the
আর হচ্ছে দুইটা ফিঙ্গার রিং, এই ফিঙ্গার রিংগুলো আমার অনেক ভালো লাগে, তো পাইলাম যেহেতু দুইটা নিয়ে
and and to the বিশ টাকা হবে।
আমি শিওর না, এটা মনে হয় না গ্যাসের, এতগুলো তো গ্যাসের থাকে না।
নিলাম।
কয়টা এখানে?
এই যে দেখেন, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এই যে, এগুলো মনে হয় স্টোনের, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে অফ হোয়াইট, দুইটা খুব ভালো লাগে আমার কাছে এগুলা। রেড আর গ্রিনও ছিল, সেটা আমার নেওয়া হয়নি।
আর এটা কি এয়ার নাকি?
এগুলো হচ্ছে ফিক্সেবল, ছোট বড় করা যায়, খুবই সুন্দর।
কেমন করতে হয়?
কেমন?
কেমন করতে হয় এটা?
সো এই টাইপের ফিঙ্গার রিংগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তো আমার কাছে বেশ ভালো লাগছে এগুলো। তো এই টুকিটাকি এইগুলাই নিলাম। বানি বিবা কেমন লাগলো বলো তো? এই যে এইটা তোমরা খেলতে পারবে, এটা কি ওপেন করে দিব তোমাদের?
কোনটা?
এটা
Yes, please, please,
তোমাকে তো ক্যামেরায় দেখা যায় না মা,
please.
Please please. বিস্মিকা আরো বেশি কিছু নিতে চাই। বিস্মিকার খেলনাটাও সুন্দর হয়েছে তাই না বানি?
Yeah.
এখন বানি বিবার কোনটা দিব তোমাকে বিবা?
Donut. আমি কেকটা নেবো because আজকে তোমার বার্থডে।
ডোনাট? এটা একটা, এই তো দুই, আলো তিনটা, একটা পড়ে গেছে, ধরো এটা নাও। বানি কোনটা দিব? কেক। বানি নিবে মামি কেক, নাও।
But cake কই? আরেকটা। But puzzle.
আরেকটা পড়ে গেছে, এর মধ্যে আরো কেক আছে। সো এগুলা হচ্ছে মিলাইতে হয়, এই যে রিংটা সরাই ফেলতে হবে, রিংটা বের করে ফেলতে হবে।
But কেমন মিলে যায়?
তারপরে হচ্ছে এই যে এগুলো এলোমেলো করতে হয়, তারপরে মিলাইতে হয়।
Look.
এগুলো ছোটবেলায় কে কে খেলছেন জানাবেন তো।
Look.
তুমি তার এলোমেলো করে ফেলছো। তারপরে মোমবাতি কিনি নাই, এই যেগুলাই কিনছি। ছোট একটা কেকের মধ্যে এত কিছু কোথায় কোথায় দিব বলেন তো। আর এখন যে তো বানির আব্বু একটা টেবিল ক্লথ নিয়ে আসছে, খুবই সুন্দর এটা।
দেখো।
এটা আমরা টেবিলে দিতে পারবো, অনেক সুন্দর। চামচ থাকা, প্লেট চামচ।
Oh no.
দাও ওকে একটা দাও খেলতে। এখন আমরা কোথায় যাব? বাসায় গিয়ে অনেক ফান করব।
আমি হলো ভাত কিনে নিয়ে যাবো, রান্না করা যাবে।
খাবার কিনে নিয়ে যাবো তাই?
হ্যাঁ,
না আপু, আমি জাস্ট খাবারটা তুলতেছি, আমি কারো অনুমতি ছাড়া তুলি না। না পরে রাগ করবে না। তো এখান থেকে কালাভুনা নিলাম। এটা হচ্ছে সাগর রেস্টুরেন্ট, এখানে অনেক মজার মজার খাবার তৈরি হয়। আমাদের বেসিক্যালি এখান থেকেই খাবার নেওয়া হয়। আর নিচ্ছি মজার মজার পোলাও। পোলাওটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এখানে। পোলাও মনে হয় কত করে জানো আপু? থ্রি ডলার্স করে মাত্র, ভাবা যায়? সব জায়গায় ফাইভ ডলার্স, এখানে থ্রি ডলার্স। আজকে আর রোস্ট পোলাও না, তারপরে সকালে এক ধাপ খাওয়া হয়ে গেছে রোস্ট পোলাও। হ্যাঁ, তো আমরা একটু এখানে এই যে ওয়ারড্রপ দেখতেছিলাম, তো আমাদের একটু দরকার কাপড় চোপড় রাখার জন্য। এখানে রাস্তার মধ্যে বেচে, ওই যে বানির আব্বু দেখতেছে।
No, no, give me, give me.
Okay okay, ও পিকচার লাগবে না।
Yeah, this my yeah, no, no.
অবশেষে আমাদের এই আলমারিটা কেনা হয়ে গেল দুইশো পঁচাত্তর ডলার্স প্লাস টিপস। তো ওনারা এই যে কিছুক্ষণ পরে আমাদের বাসায় দিয়ে আসবে।
This steamer, huh?
হ্যাঁ, এই গাড়িতে করে নিয়ে আমাদের বাসায় দোতলায় উঠাই দিয়ে আসবে। ও ও ও যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আমরা এই যে বাসায় চলে আসছি। এখন আমরা কি করব বলতো? এটা খুবই সুন্দর সময় করে একটা সময় এটা আমরা টেবিলে বিছিয়ে নিতে পারবো।
Look, it's either my candy record either.
এখন আর এই ঝামেলা করতেছি না। এটা কি? ও বাটার কেক বানাই দিছে দিবা আমাকে।
The butter cake nut.
এটা কি এটা?
At the box they had. But I mean, either fantasy.
এখানে যে ওদের জন্য অনেক ফেক মানি কিনছি, ওরা খেলবে।
I mean, either fantasy either.
ও এইটা মেক করছে, এটা আমার মাথায় রাখবো?
No. No hand. <laughs>
ও এটা আমার হ্যান্ডে রাখতে হবে,
No. Daddy finger it.
Daddy ফিঙ্গারে রাখতে হয় এগুলা।
Yeah, because oh,
এটা আমার হাতের জন্য বানাইছে, thank you. এখন না, এখন কাজ করবো, ধরো।
oh, cute.
Thank you. হ্যাঁ, আর এই যে বিস্মিকার জন্য টয়েস, বিস্মিকা
Mm-hmm.
Just বাচ্চাদের খুশি করার জন্য, জন্মদিন আমার, আনন্দ সবার।
Nice candle.
ওকে, আবার দাবার আনছি, পরে খাবো। আগে আমরা একটু কেক কাটার ব্যবস্থা করব। এখানে কি আছে?
চলে যাবে পাশে প্লিজ।
এখানে আছে হচ্ছে twenty five twenty five. Okay, এটা আমরা কেকের উপরে বসিয়ে দিব। আর এটা আমরা এই যে ব্যাক সাইডে ওয়ালে দিয়ে দিব। এখন হচ্ছে আমাদের ঘর সাজানোর পর্ব চলতেছে।
বসতে পারি?
বানির আব্বু নিজের হাতে আমাকে সাজিয়ে দিবে, আমাকে না আমার ঘর সাজিয়ে দিবে, মানে আমার বার্থডে উপলক্ষে।
ঘর সাজিয়ে টেপগুলো কোথায় রাখছো? ওই যে হোয়াইট টেপ
টেপ লাগবে তাই তো? Happy birthday to me.
Happy birthday to you.
এটা কেমন হবে ওই পিছনে দিলে?
সুন্দর হবে।
তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এত কিছু, আমার জন্য কিছু না, বুঝছো? কি লেখা?
Birthday. Birthday. And happy, happy.
Birthday, Happy বার্থডে।
আমাদের ফ্যামিলি তো বিগ হয়ে গেছে মানে। ও ফাইভ
ধরো এটা, বিবাহিত ধরো।
Six হবে।
তো এটা পেছনে চলে যাবে, পেছনে দিয়ে দিতে হবে এই জায়গাটায়, খালি জায়গাটায়, ঠিক আছে?
সিক্স হবে, সেভেন হবে। এখন দিয়ে দাও
আর এবারে দেখো টোয়েন্টি ফাইভ।
ওয়াও, Veinticinco।
আর হচ্ছে এই যে, আর এবার আর আমি কোনো ইয়া কিনি নাই, কি বলো এটাকে,
এটা আমি এখন দিয়ে দিচ্ছি, এটা দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি এটা।
বেশি টাকা খরচ করি নাই। এই যে জাস্ট এইটা। আর আমি আমার গিফটগুলো দেখাচ্ছি। আগে আমরা কেক টেক সবকিছু রেডি করে নিই, তারপরে এটা মাথায় দিতে হবে না, এই কোন মাথায় দিতে হবে না, বানি বানি দিবা না মাথায়?
What?
বিভা একটা, বানি একটা,
Mama school last school.
তুমি দিবা না বানি আব্বু? কেন? এইখানে বসো, এইখানে বসো।
No, man, no way, baby.
এই যে বিভা একটা নাও,
No way, baby.
বান্দাগুলো কই?
এই যে বান্দা, বান্দা গুলা কই? এই পাশে ধরো, হ্যাঁ এইখানে ধরো। বানি বলতেছে বান্দা গুলা কই?
আমি বান্দাটা নেব না। বান্দাটা না নেওয়া বই যাবে।
বান্দা না নিলে হবে না, ও বান্দা নেবে না, বান্দা না নিলে ভাই ছিঁড়ে যাবে।
দাদা
আল্লাহ, বিবা ছিঁড়ে ফেলছে একটা।
কেন? কই?
এই যে এইটা দিতে হবে, এই যে এইটা দিতে হবে, এটা না দিলে হবে না।
Yeah. এটা আমার স্কুলের মতো।
এই যে হ্যাপি বার্থডে। কার আজকে হ্যাপি বার্থডে? আজকে আমাদের সবার হ্যাপি বার্থডে।
Yeah.
হ্যাঁ?
বানির, বিভার, বিস্মিকার, বানির আব্বুর, মানে আমার হ্যাপি বার্থডে ফান সবার, রাইট?
সবার ফান। ফান সবার, হ্যাঁ।
কেমন হয়েছে দেখি তো,
সুন্দর।
দেখি নিচে হও, নিচে হও। দাও এখন বিভারটা। বিস্মিকা আসো, তোমার একটা দিয়ে দেই। আগে থেকে দিব না বিস্মিকার, তাহলে বিস্মিকার টাইম হওয়ার আগে খুলে ফেলবে, তাই না?
ধরবেন?
বানির আব্বু সাজাইতেছে, কি সাজাইতেছে?
Birthday.
Birthday সাজাইতেছে।
Happy birthday.
তো অনেক লম্বা মনে হচ্ছে। কোথায় দিবে বলো তো আমাকে?
ওয়াও, মাশাআল্লাহ, কি উঠতো।
এখানে যাচ্ছ, এখানে যাচ্ছ।
এখন আমি আমি একটা দিব,
Yes.
অনেকগুলো আছে একটা সেটে। এই ninety nine সেন্টসের দোকানগুলো থাকাতে আমাদের যে উপকার হয়েছে না, সবকিছু পাওয়া যায়।
Happy birthday to you. Happy birthday to you.
চিৎকার করতে হয় না, ভিডিও করতেছি না।
এই যে আমি দিব নাকি আমার গলদ গলদ লাগবে? মানে দেওয়া যাবে আমার?
হ্যাঁ,
লাগবে না, সুন্দর লাগবে।
এগুলা
এই যে
সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা অনেক
ও অনেক সুন্দর করে দিছো তো, thank you.
You welcome.
Happy birthday to me. কেমন লাগতেছে আমারে এটা দেওয়াতে?
আরো কিছু আছে কি হালমিম মাজিদ?
বেলুন বেলুন, এই যে বেলুনের কথা তো ভুলেই গেছে সবাই।
না
বেলুন ফুলাবা কেমনে? এগুলো তো কি নিয়ে আসলাম আমি, বসে এখানে।
ওকে,
এই হচ্ছে বেলুন, এটা না এই যে এরকম করে ফুলাইতে হবে। এই যে দেখো,
কি কইয়া
বসো, আমি বলতেছি যে কি কি পড়ে গেছে দেখো।
ছোট বড়।
এই এত বড়টা কেমনে ফুলাবা?
তুমি এটা বুঝে শুনে না
আমি দেখি নাই তো, ভালো করে বুঝি নাই। এগুলা মুখে ফুলানো যায়?
যা শিওর না, আমি দেখলে বুঝতে পারবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি তো।
সো এই হচ্ছে আমার পঁচিশতম জন্মদিনের gift, gold gift and diamond gift. চলেন দেখিয়ে দিচ্ছি একে একে। এটা হচ্ছে এই যে কয়েকদিন আগেই কিনে দিল জন্মদিন উপলক্ষে। সো এটা একটু কয়েকদিন আগে কেনা হয়ে গেল দেখে আজকে আবারও আমি গোল্ড গিফট পেয়ে গেলাম। আজকে হচ্ছে আমার পঁচিশতম জন্মদিন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এছাড়া কিন্তু আমি এই যে এগুলো পেয়ে গেছি, এই একটা ফিঙ্গার রিং আর এই একটা ফিঙ্গার রিং, খুবই সুন্দর। যদিও এগুলো গোল্ড না, সিটি গোল্ড, কিন্তু গোল্ডের পেয়েছি হচ্ছে এটা, প্রায় এক ভরি ওজনের এক জোড়া কানের দুল। দুলটা একটু বেশ বড়, এই যে দেখেন এত বড় হবে। দেন আজকে আমার জন্মদিন গেল, আমার হাজব্যান্ড আমাকে ফুল দিতে চাইলো, গিফট করতে চাইলো, ফুল নিব না, তার বিনিময়ে সে আমাকে কি গিফট করলো চলেন দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা ফিঙ্গার রিং, এটা হচ্ছে আমার বেবি ফিঙ্গারের জন্য, মানে এই যে এই ফিঙ্গারটার জন্য, এই ফিঙ্গারের আমার কোনো আংটি নাই, তার জন্য এটা এত সুন্দর। এই যে দেখেন একটা হাত একটা ফুল ধরে আছে, কি যে ইউনিক একটা ডিজাইন। আর আমার কাছে এটা যে কি ভালো লেগেছে, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। কেমন মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন। দেখেন পুরো ডিজাইনটা বোঝা যাচ্ছে, আর এত সুন্দর। এটা আমরা ওই যে জ্যামাইকাতে যে একটা গোল্ডের দোকান, ওখান থেকে, ঈশা জুয়েলার্স রাইট, ওখান থেকে নিলাম। আর এখানে হচ্ছে একটা ডায়মন্ডের নোজ পিন, এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগলো।
কাউকে কাউকে মাঝে মধ্যে দেখি এই টাইপের ডিজাইন পরলে দেখতে বেশ ভালো লাগে। এটা হচ্ছে ডায়মন্ডের। এই টাইপের নোজপিনগুলো হচ্ছে দুইশো থেকে তিনশো ডলার করে বিক্রি হয়। সো আপনারা ওই স্টোরে যাইতে পারেন, জুয়েলারি স্টোরটাতে অনেক রকম নোজপিন পেয়ে যাবেন, পছন্দ মতো কিনে নিতে পারবেন। এটা কিন্তু রিয়েল ডায়মন্ড, হোয়াইট গোল্ডের উপরে। সো আমার এই যে বার্থডে গিফটগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলেন আমি একটু ফিঙ্গার রিংটা হাতে পরে দেখাই।
আমার জন্য
এই হচ্ছে ডিজাইনটা, ফাইনালি দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। বানি বলতেছে, মামি এত সুন্দর, এত ছোটটা তো তোমার মনে হয় হবে না, এটা কি আমার জন্য? <laughs> আল্লাহ, সবই বানি, এইগুলো আমি বুড়া হয়ে গেলে কি আর পরবো, সবই বানি বিবাহ পরবে।
সবই তোমার বলতো।
সো এটা কেমন, অনেক সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। আর ভাবা যায় মাত্র এক গ্রামের মধ্যে এত সুন্দর একটা ফিঙ্গার রিং আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেট গোল্ড লেখাই আছে গায়ে। আর কি যে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একটা হাত, হাতে ব্রেসলেট পরা আছে। আর ওই যে দেখেন এইভাবে ফুলটা ধরে আছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর নোজপিনটা হচ্ছে আমি এখন পরবো, পরার পরে বোঝা যাবে এটা কেমন। আর এটা তো আছেই। আলহামদুলিল্লাহ আজকের এবারের বার্থডেতে আমি অনেক অনেক গিফট পেলাম, সেই জন্য বানির আব্বুকে thank you so much.